সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যুবলীগ সন্ত্রাসীর বিলাসী গাড়ি এখন বিএনপি নেতার কবজায়, এই শিরোনামে আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে, চট্টগ্রাম মহানগর যুবলীগের উপ অর্থ বিষয়ক সম্পাদক ছিলেন হেলাল আকবর চৌধুরী বাবর। গুরুত্ব বিবেচনায় পদটি বড় না হলেও আওয়ামী লীগের সশস্ত্র গ্রুপটিকে নিয়ন্ত্রণ করতেন তিনি। শেখ রেহানার প্রতিনিধি হিসেবে এককভাবে নিয়ন্ত্রণ করতেন রেলওয়ের সব ঠিকাদারি কাজ। ক্ষমতায় থাকতে বাবর চলতেন মাফিয়াদের মতো। একাধিক বিলাসী গাড়িতে করে মহড়া দিতেন, আগে পিছে থাকত সশস্ত্র প্রহরা। জুলাই বিপ্লবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েন বাবর। পুলিশের সঙ্গে এক আট্টা হয়ে হামলা চালান শিক্ষার্থীদের উপর। পুলিশের পাশাপাশি বাবর বাহিনীর হামলায় চট্টগ্রামে নিহত হন পথচারী শিক্ষার্থী সহ অন্তত পাঁচজন। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাড়ি, গাড়ি, সাম্রাজ্য ফেলে নিরুদ্দেশ হন যুবলীগ সন্ত্রাসী বাবর। সেই থেকে বাবরের একাধিক বিলাসী গাড়ির খোঁজ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা তেমন কিছু উদ্ধার করতে না পারলেও এক বছরের মাথায় 2.5 কোটি টাকা দামের brand Land Cruiser Prado Dhaka metro ঘ 12-3969 গাড়ির সন্ধান পেয়েছে আমার দেশ। অনুসন্ধানে জানা যায়, বিলাসবহুল গাড়িটি এখন ব্যবহার করছেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী নির্বাচনে রাঙ্গুনিয়া থেকে দলটির মনোনয়ন প্রত্যাশী কুতুবুদ্দিন বাহার। গাড়িটি নিয়ে রীতিমতো উপজেলা জুড়ে নির্বাচনী প্রচারে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। যদিও কুতুবের দাবি, গাড়িটি তিনি শাহ আলম নামের একজনের কাছ থেকে রমজানের আগে কিনেছেন। এই শাহ আলম রেলওয়ের একজন শীর্ষ ঠিকাদার এবং যুবলীগ সন্ত্রাসী বাবরের ব্যবসায়িক অংশীদার। বিআরটিএর রেকর্ডে গাড়িটি শাহ আলমের নামে নিবন্ধন করা। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ সরকার পতনের এক বছর আগে শাহ আলম নিজেই দুবাই থেকে গাড়িটি আমদানি করেন। 2023 সালের 31 আগস্ট বিআরটিতে তার নামে নিবন্ধন করে গাড়িটি উপহার দেন বাবরকে। সেই থেকে বাবরই গাড়িটি ব্যবহার করতেন। পতেঙ্গা সমুদ্র সৈকত সহ একাধিক জায়গায় গাড়িটি নিয়ে বাবরের মহড়া দেওয়ার ভিডিও আমার দেশের হাতে সংরক্ষিত আছে। বিআরটিএ তথ্য বলছে, গাড়িটির চ্যাসিস নম্বর TRJ 150 0168811। সর্বশেষ ট্যাক্স দেওয়া হয়েছে 2024 সালের 31 আগস্ট। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময়ও বাবর গাড়িটি ব্যবহার করেছেন। সরকার পতনের পর পালিয়ে যাওয়ার সময় ঢাকায় শাহ আলমের কাছে গাড়িটি রেখে যান তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর রেলওয়ের ঠিকাদারি কাজের নিয়ন্ত্রণ রাখতে বিএনপি নেতাদের দ্বারে দ্বারে ধর্ণা দেন শাহ আলম। এক পর্যায়ে সন্ধান পান রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কুতুবুদ্দিন বাহারের।
শাহ আলমের নিয়ন্ত্রণে থাকা বাবরের গাড়িটি তিনি উপহার দেন বাহারকে। আমার দেশের এই রিপোর্টার ছাত্র জনতার রক্তের দাগ লেগে থাকা সন্ত্রাসী বাবরের গাড়িটি আবিষ্কার করেন গত ৮ই জুলাই। সেদিন জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাঙ্গুনিয়া বিএনপির শোডাউন ছিল। সেদিন বিএনপি নেতা বাহার পুরো উপজেলায় নির্বাচনী মহড়া দেন। কয়েকশো মোটর সাইকেলের মাঝে বিলাসী ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে হাত নেড়ে উপজেলাবাসীকে শুভেচ্ছাও জানান তিনি। অভিযোগের বিষয়ে বিএনপি নেতা বাহার আমার দেশকে বলেন, গাড়িটি আমি শাহ আলমের কাছ থেকে কিনেছি এই রমজানের আগের রমজানে। বাবরের ব্যবহারের বিষয় জানতে চাইলে তিনি বলেন, বাবর হয়তো অন্য কোনো গাড়ি ব্যবহার করতেন, একই রঙের অনেক গাড়িই তো আছে। পরে তিনি গাড়ি কেনার কিছু স্টাম্প কপি এই রিপোর্টারের কাছে সরবরাহ করেন, তবে সেখানে কোনো তারিখ উল্লেখ ছিল না। দস্তাবেজ অনুযায়ী গাড়িটি ১ কোটি ৫৫ লাখ টাকা দিয়ে কিনেছেন তিনি। বিআরটিএর চট্টগ্রাম কার্যালয়ের উপপরিচালক সৈয়দ আইনুল হুদা বলেন, সড়ক পরিবহন আইন অনুযায়ী কোনো গাড়ির মালিক গাড়িটি বিক্রয় করলে হস্তান্তরের ৩০ দিনের মধ্যে বিআরটিএ থেকে নতুন মালিকানার নিবন্ধন সম্পূর্ণ করতে হয়, অন্যথায় গাড়ি রাস্তায় চালানো আইনগত অবৈধ। জানতে চাইলে শাহ আলম বলেন, এক বছর আগে জালালউদ্দিন নামের ঢাকার এক ব্যক্তির কাছে গাড়িটি বিক্রি করেন তিনি, তবে গাড়িটি বাবর ব্যবহার করতেন কিনা এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। কে এই বাবর? অর্থাৎ যে বাবরের গাড়িটি নিয়ে এত সমালোচনা, এই বাবরকে তার পরিচয় বলা হচ্ছে। ঠিকাদারি কাজ সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন দপ্তরে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা একজন করে কমিশন এজেন্ট রাখতেন। তাদের কাজই ছিল সব ঠিকাদারি কাজের নিয়ন্ত্রণ করা। কোন ঠিকাদার কোন কাজ পাবেন তা নির্ধারণ করে দিতেন সেই কমিশন এজেন্টরা। বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ কমিশন পৌঁছে যেত রেহানার মাধ্যমে হাসিনার কাছে। গণপূর্তের কমিশন এজেন্ট ছিলেন ঢাকার যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাট, আর রেলওয়ে নিয়ন্ত্রণ করতেন চট্টগ্রামের যুবলীগ সন্ত্রাসী বাবর। মাঝে মধ্যে রাজনৈতিক প্রভাব খাটাতে প্রতিপক্ষরা ভাগ বসাতে চাইলে বাবর বাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনাও ঘটেছে একাধিকবার। ২০১৩ সালে রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান কার্যালয় চট্টগ্রামের সিআরবিতে টেন্ডার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে গোলাগুলিতে শিশুসহ দুজন নিহত হন। ওই মামলার প্রধান আসামি বাবর। এক যুগ পেরিয়ে গেলেও হাসিনা রেহানার আশীর্বাদে বিচারের মুখোমুখি হতে হয়নি তাকে। এছাড়া ১৯৯৬ সালের ৯ এপ্রিল নগরের আউটার স্টেডিয়ামে মিছিলে নিয়ে যাওয়ার পথে নন্দনকানন এলাকায় আজাদ আলী খানকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেন এই বাবর। ২০১৪ সালে এই মামলায় খালাস পেয়ে ১০টি গরু জবাই করে মেজবান দেন তিনি। ২০২৩ সালে রেলওয়ের ভূ সম্পত্তি বিভাগে কর্মরত এক ফিল্ড অফিসারকে তার কথার বাইরে কাজ করায় অফিস চলাকালীন সময়ে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অবশেষে ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ১৬ জুলাই নগরীর মুরাদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর সশস্ত্র হামলা চালায় বাবর বাহিনী। ওই দিন একটি সাদা এক্স করোলা গাড়িতে করে বস্তাভর্তি অস্ত্র এনে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ সন্ত্রাসীদের মাঝে বিতরণ করেন বাবর। সেদিন পুলিশ ও বাবর বাহিনীর যৌথ হামলায় নিহত হন ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম, শিবির নেতা ফয়সাল আহমেদ শান্ত ও পথচারী ফারুক। ৪ আগস্ট সকালে নিউ মার্কেট এলাকায় পুলিশের সঙ্গে একাট্টা হয়ে ছাদখোলা জিপে করে গুলি করতে করতে শিক্ষার্থীদের জমায়েত ছত্রভঙ্গ করে দেয় বাবরের সন্ত্রাসী বাহিনী। ওই হামলায় আইনজীবী সহ অন্তত ৭০ জন গুলিবিদ্ধ হন। মূল রিপোর্টটি এ পর্যন্তই ছিল। তো কি বলবো যে এই যে বিএনপির নেতা কর্মীদের বা যারা এই যে তিনি একজন সংসদ সদস্য পদপ্রার্থী, অথচ তিনি এই ধরনের গাড়ি ব্যবহার করছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।